গতকাল সিউড়ির ইন্দ্রগাছা গ্রামের হনুমান মন্দিরে বজরংবলী মূর্তি ভাঙার ঘটনার প্রতিবাদে আজ ভারতীয় জনতা পার্টি যুব মোর্চার পক্ষ থেকে সিউড়ি থানায় গণডেপুটেশন দেওয়া হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বীরভূম জেলার বিজেপি সভাপতি ধ্রুব সাহা এবং জেলা যুব মোর্চার সভাপতি অনুপ কুমার মাল। তাদের সঙ্গেই ছিলেন জেলা নগর মণ্ডলের একাধিক বিজেপি কর্মী সমর্থক। ডেপুটেশনে বিজেপি নেতৃত্ব মূর্তি ভাঙার ঘটনায় তীব্র নিন্দা জানান এবং দোষীদের দ্রুত গ্রেপ্তারের দাবি তোলেন। বিজেপির এই আন্দোলন ঘিরেই সিউড়ি থানার সামনে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়। দলের কর্মীরা জানিয়েছেন, প্রকৃত দোষীদের শাস্তি না হওয়া পর্যন্ত তারা আন্দোলন চালিয়ে যাবেন।
বিপন্ন মাতৃভূমি, বিপন্ন আমার ধর্ম সংস্কৃতি, তখন স্বাভাবিকভাবেই ভারতীয় জনতা পার্টির যুব সংগঠন যুব মোর্চা আন্দোলন সংগঠিত করছে। আমি অতীতের যুব মোর্চার একজন সৈনিক হিসাবে সেই কর্মসূচিতে অংশগ্রহণ করেছি। আমাদের বক্তব্য পরিষ্কার, মাতৃভূমি বিপন্ন হলে, ধর্ম সংস্কৃতি বিপন্ন হলে আমরা রুখে দাঁড়াবো। আমরা বিশ্বাস করি ধর্ম রক্ষতি, ধর্ম রক্ষতে, ধর্মকে তুমি রক্ষা করো, ধর্ম তোমাকে রক্ষা করবে। তাই আমার ধর্ম যখন বিপন্ন হবে, আমার দেবতা যখন দুর্বৃত্তদের দ্বারা অপমানিত হবে, দেবতার মূর্তি যখন ভাঙা হবে, তখন স্বাভাবিকভাবে আমার যে কাজ করা উচিত সেই কাজ করব।
চুপ করে
একজন যুবককে যদি তার মা, তার সামনে তার মাকে ধর্ষণ করে, তার মায়ের কাপড় খুলে নেয়, তাহলে যে কাজ সন্তানের করা উচিত, সনাতনের একজন সেবক হিসেবে সেই কাজ করার জন্য আজকে আমরা আন্দোলন সংগঠিত করেছি। থানার সামনে বিক্ষোভ দেখাচ্ছি এবং থানার সামনে আইসি এবং ডিএনটি সাহেব ছিল, তাদের সামনে আমাদের বক্তব্য পরিষ্কার বলে এসেছি, যদি 48 ঘন্টার মধ্যে ওই দুষ্কৃতীকে যদি গ্রেপ্তার করা না হয়, তাহলে আমরা নিশ্চিতভাবে আইনের আমলে আসব এবং আমরা রাজপথে আন্দোলন করব, প্রশাসনিকভাবে কেস করব এবং পুলিশ প্রশাসনের কাছে বিক্ষোভ দেখাবো, রাস্তায় থাকবো, কোর্টে থাকবো, সর্বত্র থাকবো। সনাতনী সংস্কৃতিকে বাঁচানোর জন্য আমাদের লড়াই চলছে, চলবে।
পুলিশ কি বললো?
পুলিশ একজনকে ডিটেন করেছে, আরও সময় চেয়েছে। নিশ্চিতভাবে যারা এই ধরনের সমাজে ভারসাম্য ভাঙার চেষ্টা করবে তাদের ব্যবস্থা গ্রহণ করবে। আমি আস্থা রেখেই বলছি, যদি ব্যবস্থা না করে তাহলে আমরা ব্যবস্থা করতে বাধ্য হব।
ঠিক আছে।